একটা মুক্তিযুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, এটা কিন্তু দ্বিতীয় মুক্তিযুদ্ধ। এই যুদ্ধে কিন্তু জিততে হবে জাতিকে, কোনো দলকে না, জাতিকে জিততে হবে। সাংবিধানিক অধিকার কেড়ে নিয়ে যারা বসে আছে ওখানে, তাদেরকে যদি বিদায় করতে হয় আপনাকে, তাদেরকে যদি এই সমস্ত ফ্যাসিস্টের কোনো বিশ্বের কোনো রেকর্ড নাই, এরা শান্তিপূর্ণভাবে জনগণের মতামতের পরিপ্রেক্ষিতে ক্ষমতা হস্তান্তর করেছে, বিশ্বে কোনো রেকর্ড নেই। তা আমাদের এইরকম একটা ফ্যাসিস্টকে আপনি যদি বিদায় করতে হয়, কেউ যদি প্রত্যাশা করে আগামী নির্বাচনে শেখ হাসিনা একটি সুষ্ঠু নির্বাচন দিয়ে দেশের জনমতের প্রতি শ্রদ্ধা সম্মান জানিয়ে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর করবে, বোকার স্বর্গে বাস করা ছাড়া কেউ এটা করবে না, বিশ্বাস করবে না। সুতরাং আমাদের সিদ্ধান্ত, তারেক রহমান সাহেব যেটা বলেছেন, ফয়সালা কোথায় হবে? রাজপথে। আসলেই এরকম একটা ফ্যাসিস্টকে, কারণ এর তো সহযোগী যারা, রাষ্ট্রের সব কাঠামো, সংগঠন, রাষ্ট্রের যত যারা আছে, এরা তো ওকে সার্ভ করতে বাধ্য। আওয়ামী লীগ কিন্তু এই সরকারের নেই, আওয়ামী লীগে যারা রাজনীতি করে তারাও কিন্তু এগুলোর সাথে কিছুটা না। এই রেজিম যারা আছে, রেজিমের অংশ যারা, ওই যে বাকশালের কথা মনে আছে, একই জিনিস তো, ওই হিটলারের যেরকম, বাকশাল যেরকম, এটা একই, সব ক্যারেক্টার ওয়াইজ সব কিন্তু একই জিনিস। সুতরাং আজকে রেজিমকে বিতাড়িত করতে হলে আজকে রাস্তায় থাকতে হবে, ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। এইটা কিন্তু কোনো দলের সংগ্রাম না, এটা বাংলাদেশের 18 কোটি মানুষের মুক্তির সংগ্রাম। মুক্তিযুদ্ধে একটা মুক্তিযুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, এটা কিন্তু দ্বিতীয় মুক্তিযুদ্ধ। এই যুদ্ধে কিন্তু জিততে হবে জাতিকে, কোনো দলকে না, জাতিকে জিততে হবে। জিতে এই ফ্যাসিস্টকে বিতাড়িত করে দেশের মানুষকে মুক্ত পরিবেশে থাকার যে অধিকারগুলো, সেই অধিকারগুলো আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। যে জন্য তারেক রহমান সাহেব পরিষ্কারভাবে একটা কথা বলেছেন, আগামী যে সরকার, জনগণের সরকার যেটা গঠিত হবে, জনগণের ভোটে যে সরকার গঠিত হবে সেটা একটা জাতীয় সরকার। এটা কিন্তু অনেক বড় কথা বলেছেন উনি, সেটা হবে জাতীয় সরকার। কারণ কোনো একটি দল এককভাবে বাংলাদেশের বর্তমান সমস্যার সমাধান করতে পারবে না। এটার জন্য জাতীয় ঐক্যের প্রয়োজন। সবাই মিলে এই দেশটাকে আবার ট্র্যাকে আনতে হবে, সঠিক জায়গায় আনতে হবে, সেখান থেকে দেশ পরিচালিত হবে সঠিক জায়গায়। এটাকে ওই গর্ত থেকে যদি যেখানে ফেলেছে ওখান থেকে তুলে যদি সঠিক ট্র্যাকে আনতে হয়, যে 31 দফার কথা বলা হয়েছে সেগুলো বাস্তবায়ন করে দেশ আগাতে পারবে। সুতরাং এখানে এই যে একটা নীতিবোধ থেকে আমরা কিন্তু এই কাজগুলো করছি আজকে। It's not just a political decision.